ঐশীর বাবা আগামী মাসে হজে যাচ্ছেন। হজে যাওয়ার আগে ঐশীর বিয়ে দিতে চান, ছেলেও খুঁজছেন। স্বাভাবিকভাবেই ঐশীকে এখন আমার বিয়ে করা উচিত।
বেশ তো ভাইয়া, তুমি বিয়ে করো না, অসুবিধা কোথায়?
অসুবিধা আছে। মায়ের মৃত্যুশয্যায় আমি বলেছিলাম তোর বিয়ের আগে আমি বিয়ে করব না। আশিককে তুই বিয়ের কথা বলেছিস?
আমি আগামীকালই ওর সাথে কথা বলবো ভাইয়া।
সময় নেই জনি, একটু সিরিয়াসলি কথা বলিস।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, অফিস থেকে ফেরার সময় কিন্তু এসো একবার।
জি ঠিক আছে।
আসি মা।
হ্যাঁ।